46তম হেরিটেজ ডে হিসেবে পরি প্রজেক্টের অধীনে দিল্লিতে শহর সৌন্দর্যায়নের জন্য ত্রিপুরা থেকে 14 জনের একটি দল দিল্লিতে সম্প্রতি তাদের কাজ শেষ করে এসেছে। শিল্পকলা মন্ত্রক এবং ললিতকলা একাডেমির ব্যবস্থাপনায় এই কাজ সম্পূর্ণ হয়েছে দিল্লিতে। গোটা ভারতবর্ষ থেকে প্রায় 100 জন কলাশিল্পী এই সৌন্দর্যায়নের কাজে অংশগ্রহণ করে। ত্রিপুরার 14 জন কলাশিল্পী যথেষ্ট দক্ষতার সঙ্গে সেখানে কাজ করছে। দিল্লির IT ও ভারতের মণ্ডপমে যে দেওয়ালগুলি আছে সেখানে কাজ করতে দেওয়া হয়েছিল ত্রিপুরা শিল্পীদের। মূলত সিমেন্ট রিলিফের কাজ এবং কিছু কিছু ক্ষেত্রে দেওয়াল চিত্র, ত্রিপুরা গ্রামীণ আলপনা চিত্রের ছবি ফুটিয়ে তুলেছে ত্রিপুরা শিল্পীরা। কোনারক টেম্পল, হাম্পি, নালন্দা বিশ্ববিদ্যালয়, অজন্তা ইলোরা এবং তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের ঊনকোটি অবয়ব ত্রিপুরা শিল্পীরা দেওয়ালের গায়ে ফুটিয়ে ছুটিয়ে তুলেছেন। এই বিষয়গুলি ইউনেস্কো ভারতবর্ষের হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে। ত্রিপুরা শিল্পীদের কাজ উচ্চ প্রশংসিত হয়েছে দিল্লিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মন কি বাত অনুষ্ঠানেও ত্রিপুরা শিল্পীদের এই কাজ নিয়ে উচ্চ প্রশংসা করেছেন।
আমাদের যে press মিটটা হচ্ছে, এটা হলো আমরা বিগত 1 জুলাই দিল্লিতে পরি একটা প্রজেক্ট হয়েছে, যেটা মিনিস্ট্রি অফ কালচার এবং ললিত কলার যৌথ উদ্যোগে প্রোগ্রামটা হয়েছে। ওইখানে বিউটিফিকেশনের জন্য বিশেষ করে 46 হেরিটেজ ডে উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছে। ওইটাতে দিল্লিতে কিছু বিউটিফিকেশনের জন্য ভারত সরকার আমাদেরকে ডেকেছিল। ভারতবর্ষ থেকে অনেক স্টেটেরই প্রায় 100 জন আর্টিস্ট ওইখানে বিউটিফিকেশনের কাজ করেছে। তার মধ্যে ত্রিপুরা থেকে আমরা 14 জন গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আমরা হেরিটেজের উপর ডিজাইনগুলি করেছি এবং লাস্ট মন কি বাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এই কাজের জন্য অনেক প্রশংসা করেছে। আমাদের ভিডিও ক্লিপিংয়ে আছে বা আপনারাও দেখেছেন। এই জন্যই আমাদের আজকের এই press মিটটা করা। আমরা আমাদের কাজের এবং প্রধানমন্ত্রীজির যে মন কি বাতে আমাদের যে প্রশংসা করেছেন বা আমাদের যে বিষয়বস্তু, তার উপর আমরা আপনাদেরকে একটা ভিডিও ক্লিপিং দেব।
কিসের উপর আপনারা ইয়েটা করছেন, মানে থিমটা কি ছিল আপনাদের?
থিমটা ছিল 46 হেরিটেজ ডে, তার উপর বেস করে আমাদের ভারতবর্ষে যেগুলি ইউনেস্কোর রিকগনাইজড হেরিটেজ সাইটগুলি আছে, ওই সাইটগুলি থেকে যেমন কোণার্ক, অজন্তা, ইলোরা, তারপর আমাদের সাঁচি স্তূপ, তারপর আছে আমাদের শান্তিনিকেতন, বিশেষ করে ত্রিপুরার ঊনকোটি, এইসব যেগুলি সাইটগুলি আছে ওর থেকে ডিজাইনগুলি নেওয়া হয়েছে।
ঐতিহ্যবাহী শিল্পকলারে তুলে ধরার জন্য
ত্রিপুরা থেকে কয়টা থিমের
ইউজ করেছেন এখানে?
আমাদের তো হেরিটেজের জন্য ত্রিপুরার থেকে শুধু হেরিটেজ সাইট আছে ঊনকোটি, প্লাস আমাদের যে লোকাল একটা ফোক আছে, আরক বলে সেটাকে, ফোক ডিজাইন, এটা bharat মণ্ডপমে করা হয়েছে।
কতজন শিল্পী ভারতবর্ষ থেকে অংশগ্রহণ
ভারতবর্ষ থেকে অলমোস্ট 100 জনের মতো গেছে, তার মধ্যে 14 জন ছিল ত্রিপুরার।
150 জন।
ত্রিপুরা কীরকম ওইখানে সাড়া পেলো আর প্রাধান্য কতটুকু পেলো?
সাধারণত আমাদের ত্রিপুরাতে যে কাজটা করেছি এটা হলো সিমেন্ট রিলিফ। এটা ত্রিপুরাতে আমরা অনেক করেছি, কিন্তু দিল্লিতে এই প্রথম এটা হয়েছে। মিনিস্ট্রি অফ কালচারের যে সেক্রেটারি স্যার এসেছিলেন, প্লাস ললিত কলার সেক্রেটারি স্যার এসেছেন। আমাদের কাজটাকে ভীষণভাবে প্রশংসিত হয়েছে, কারণ এই ধরনের কাজ প্রথম হয়েছে দিল্লিতে, এবং যারাই দেখেছে আমাদের কাজটা একটা সত্যি অন্য মাত্রার কাজ হয়েছে, যে জন্য আমরা ভীষণভাবে প্রশংসিত হয়েছি এবং কাজ করে আমরা সবাই আনন্দিত হয়েছি এবং গর্ববোধ করছি যে দিল্লির মতো একটা জায়গাতে আমাদের মতো শিল্পীরা গিয়ে কাজ করতে পেরেছে।
এটার জন্য আপনারা কিছু মানে অনারিয়াম বা কোনো টোকেন?
হ্যাঁ, একটা অনারিয়াম তো দেবেই, এটা মিনিস্ট্রি অফ কালচার থেকে একটা অনারিয়াম দেবে, প্লাস যে কাজের জন্য যে ম্যাটেরিয়ালস বা যে বিভিন্ন সুযোগ সুবিধা সব ললিত কলা প্রোভাইড করেছে বা মিনিস্ট্রি অফ কালচারের তরফ থেকে।
আগেও কি এমন ডাক পেয়েছিলেন আপনারা?
না, ত্রিপুরা থেকে আমরা এই প্রথম গেছি।
আর পরিচয়গুলি দিয়ে দেন না।
আপনার পরিচয়টা?
হ্যাঁ।
ঐতিহ্যবাহী মানে ব্যাপার হয়েছে কি।